বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনই, যেগুলো বৃহৎ ছাত্র সংগঠন, কখনো রানিং স্টুডেন্ট দ্বারা আপনি ছাত্র সংগঠন পরিচালনা করতে পারবেন না। কারণ একটা অনার্সের একজন ফোর্থ ইয়ারে কিংবা থার্ড ইয়ারের একজন, সে পড়াশোনা বাদ দিয়ে যদি সারা দেশের এই ধরনের কাজ করে বেড়ায়, সে তো পাশই করতে পারবে না। বাট শিক্ষা প্রতিষ্ঠানে মাস্ট রানিং স্টুডেন্টদের সংগঠন হতে হবে, এটি আমরা বিশ্বাস করি। এমনকি আমার ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এ বিষয়ে কঠোর রয়েছেন। এটি একটা খুবই জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে ছাত্র রাজনীতিতে আসলে জেনারেল স্টুডেন্টরা, মানে রানিং স্টুডেন্টদের অংশগ্রহণ এবং শীর্ষ নেতৃত্বে। দেখুন, আমাদের তো কমিটি হয়েছে দুই হাজার চব্বিশ সালে, যখন খুনি হাসিনা রয়েছে, তখন এই খুনি হাসিনা পতনের জন্যে এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমাদের বিগত সময় ভূমিকা দেখে আমাদের কমিটিটা হয়েছে। এখানে স্বাভাবিকভাবেই আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার কারণে আমাদের পার্টি মনে করেছে, সেজন্য আমরা আমাদেরকে নেতৃত্বে বসিয়েছে। আমরা সেই জন্যে খুনি হাসিনার সময় দায়িত্ব পালন করে আসছি। পরবর্তীতে বাস্তবতায় আমরা সেটা কনসার্ন রয়েছে যে আমাদেরকে অবশ্যই রানিং স্টুডেন্টদের দিকে ধাবিত হতে হবে। কিন্তু আমি আজকে এই জায়গা থেকে একটা কথা বলি আপনাকে, বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনই, যেগুলো বৃহৎ ছাত্র সংগঠন, কখনো রানিং স্টুডেন্ট দ্বারা আপনি ছাত্র সংগঠন পরিচালনা করতে পারবেন না। কারণ একটা অনার্সের একজন ফোর্থ ইয়ারে কিংবা থার্ড ইয়ারের একজন, সে পড়াশোনা বাদ দিয়ে যদি সারা দেশের এই ধরনের কাজ করে বেড়ায়, সে তো পাশই করতে পারবে না। আমার ফিজিক্স ডিপার্টমেন্টে যে পড়াশোনা, আপনি মনে করেন ল্যাব থেকে সপ্তাহে চার দিন, তারপর সকাল থেকে আপনার বিকাল পর্যন্ত ক্লাস করতে হবে। আমি ক্লাসে বসে বসে সারা দেশের এই নিয়ন্ত্রণ করা কোনোভাবে কোনোভাবে সম্ভব? এটা কিন্তু একটা অবাস্তব বিষয়। স্বাভাবিকভাবেই আপনাকে যখন মাস্টার্স কিংবা ডাবল মাস্টার্স করা করা হবে, তার পরবর্তীতে আলটিমেটলি সেন্ট্রাল নেতৃত্ব নিলে আপনি সারা দেশে
এটা কি আপনি শুধু সেন্ট্রালের জন্য বলছেন?
সেন্ট্রালের জন্য ক্রাইটেরিয়া, অনলি অনলি সেন্ট্রালের জন্য ক্রাইটেরিয়া, বাট শিক্ষা প্রতিষ্ঠানে মাস্ট রানিং স্টুডেন্টদের সংগঠন হতে হবে, এটি আমরা বিশ্বাস করি।
আচ্ছা।
এমনকি আমার ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এ বিষয়ে কঠোর রয়েছেন। এজন্য আমরা ইতিমধ্যে প্রায় সাড়ে পনেরোশো কমিটি দিয়েছি শিক্ষা প্রতিষ্ঠানে, সাড়ে পনেরোশোই আমরা রানিং স্টুডেন্টদের দ্বারা কমিটি গঠন করেছি। সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি হবে রানিং স্টুডেন্টদের দ্বারা। ডে বাই ডে আমাদের যে সেন্ট্রাল কমিটি, এগুলো একদম জুনিয়রের দিকে চলে যাচ্ছে। আগামী যে কমিটিগুলো হবে সেখানে জুনিয়র নেতৃত্বকে প্রায়োরিটি দিয়ে ছাত্রদলের কমিটি হবে। সেহেতু এখানে হাহাকার করার কোনো সময় এই সুযোগ নেই যে আমাদের, আমরা এ বিষয়ে কনসার্ন রয়েছে। যেহেতু বিগত সাড়ে পনেরো বছর আমাদের হাজার হাজার নেতাকর্মী ভূমিকা পালন করেছে, তারা কিছুদিন দায়িত্ব পালন করে জুনিয়রদের নিকট দায়িত্ব দিয়ে তারপর বিদায় নেবে। এটি হলো আমাদের বক্তব্য।